আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো নাই, ভালো থাকলে কি আর প্রতিবেদনে আসি?
আচ্ছা, কি নাম আপনার?
তবুও খারাপ ভালো আলহামদুলিল্লাহ। আমার নাম জান্নাত।
জান্নাতি, কত সুন্দর নাম।
জি।
তো জান্নাতি, এই যে ক্যামেরার সামনে এসেছেন, কি কারণে এসেছেন?
কষ্টে আছি তার জন্যই আসছি। যদি কেউ পাশে থাকে সাহায্য সহযোগিতা করে। প্রতিবেদনে আসে কারা ভাই? যারা কষ্টে থাকে তারাই তো আসে। তো আমিও আছি কষ্টে, তার জন্যই প্রতিবেদনে আসা।
আচ্ছা আচ্ছা, মানে অনেক কষ্ট করে এসেছেন।
জি, অনেক কষ্ট করে আসছি। অনেক কষ্ট না হলে কেউ কি আর প্রতিবেদনে আসে?
আচ্ছা আচ্ছা, তো আপনার কি এমন কষ্ট বলবেন?
আমার বাবা ছোটবেলা ফেলা দিয়ে চলে গেছে, ছোট দুইটা ভাই বোনদের নিয়ে থাকি, মা আমি বাসা বাড়ি কাজ করি। আগে বাসা বাড়ির কাজ করতাম, এখন বাসা বাড়ির কাজটা চলে গেছে।
হ্যাঁ,
তো তো আমার বান্ধবীর দেখছি প্রতিবেদনে আসার পরে ভালো একটা জীবনসঙ্গী পাইছে যে তার বিপদে আপদে পাশে থাকছে। অনেক কষ্টের পরে সে একটা ভালো জীবনসঙ্গী পাইছে। তাই আমিও প্রতিবেদনে আসছি, ভালো যদি একটা মনের মানুষ পাই যে আমার বিপদে আমার পাশে থাকবে।
মানে ভালোবাসবে।
যে বিপদে আপদে পাশে থাকার মতো একটা মানুষ চাই।
আচ্ছা
যদি মনের মানুষও না পাই, কেউ ভাই হিসাবেও বলে যে তোমার বাবা ফেলা দিয়ে চলে গেছে, তুমি একটা মুসলিম ঘরের মেয়ে, বাসা বাড়ির কাজ করো, তোমার আমি একটা সেলাই মেশিন কিনে দিই, সেলাই মেশিনের কাজ করা চলো, এটা আমি তোমার ভাই হিসাবেই দিলাম, তাহলেও আমি রাজি আছি। কিন্তু ভাই প্রতিবেদনে গেলে আপনারা যে এর আগে একটা ভিডিও করছিলাম, সেই ভিডিওতে অনেক ভাইয়েরাই ফোন দিছিল, দিয়ে মানে খালি টাইম পাস করতে চাইতো, পাশে থাকতে চাইতো না।
আচ্ছা,
আমি প্রতিবেদনে গেছি কষ্টে পড়ে, আমি গরিব ঘরের মেয়ে, আমি তো আর সুখে পড়ে যাইনি যে গল্প করবো ফোন দিলে। আমি কষ্ট করে গেছি যে আমার পাশে থাকতে পারবেন তারাই ফোন দিবেন, আর যে পাশে না থাকতে পারবেন সে ফোন দিয়ে তো আর লাভ নেই, তাই না? পৃথিবীতে তো হাজার মেয়ে আছে যারা ফাও সময় বসে থাকে, আমার তো আর ফাও সময় নেই, আমি কাজ না করলে সংসার চলে না। আর আমি কাজ খুঁজা খুঁজা করি, ধরো কারো বাসায় যদি সেলাই মেশিন থাকে ওইখানে সেলাই মেশিনের হাতের কাজ করে দিলে আমার কিছু টাকা দিয়ে সংসার চলে। এইভাবে রোজ কাজ খুঁজা খুঁজা করতে হয় আমার। তাই প্রতিবেদন আসা, নিজের যদি একটা মেশিন হইতো, আমার মায়েও মেশিনের কাজ জানে, আমিও জানি। যার বাবা ফেলা দিয়ে চলে যায়, তিনটা ছোট ভাই বোন, মানে আমার দুই ভাই বোন আর আমি তিনজন, তো একটা ফ্যামিলিতে তিনটা ভাই বোন একজন মা আছে, তাদের সংসারটা কত কষ্টে চলতেছে। যদি একটা মেশিন থাকতো, মেশিনের কাজ করলে তার সংসারটা টুকটাক চলে, এখন তাও চলে না। তাই প্রতিবেদনের সামনে আসছি, কোনো ভাই যদি একটু সাহায্য সহযোগিতা করে, একটা সেলাই মেশিনের ব্যবস্থা করে দেয়। আর যদি ভালো একটা জীবন সঙ্গী চাই, 10 জন না, মনের মতো একজন মানুষ চাই যে বিপদে পাশে থাকতে পারবে, এর জন্যই আসা।
এর জন্য আসা, বিয়ে শাদী করার জন্য নাকি?
যদি ভালো একটা জীবন সঙ্গী পাই, 10 জনের সাথে না একজনের সাথে কথা বলবো। আর কেউ যদি একটা ভাই হিসেবে সেলাই মেশিন কিনে দিতে চায় যে আমি তোমাকে বিয়ে করবো না, এটা দিলাম, তুমি তোমার মা ছোট দুইটা ভাই বোনদের নিয়ে মানুষের বাসা বাড়ি কাজ না কইরা নিজের বাসায় বসেই কাজ করো, তাতে আমি রাজি আছি।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ তো কথা বলে, কিভাবে কথা বলবে?
ফোনের মাধ্যমে কথা বলবে।
আচ্ছা, নাম্বার মুখস্থ?
না।
আচ্ছা, তো নাম্বারটা দিন, দিয়ে দিই। তো দর্শক, নাম্বার দিয়ে দিই, যদি ভালো লাগে এই নাম্বারে ফোন দিবেন। নাম্বারটা হলো 01 848507306। আচ্ছা, নাম্বারটা বলে আমার সাথে সাথে বলেন। হ্যাঁ, নাম্বারটা 01 84 85 07 306।
01 84 85 07 06।
ঠিক আছে, আবার নাম্বারটা বলে দিচ্ছি যে দর্শক, 01848507306, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে,
জি দেখেন ভাই, এটা আমার মধ্যে ইমো নাই, আগে ইমো ছিল, এখন মোবাইল নষ্ট হয়ে গেছে। কেউ যদি বলেন যে ভিডিও কলে কথা বলেন, আমার ভিডিও ফোন নাই, তাই ভিডিও ফোনে কথা বলার জন্য জোর করতে পারবে না। যদি কথা বলার ইচ্ছে থাকে তাহলে একটা ফোনের ব্যবস্থা করে দিলেই কথা বলতে পারবে। আর আমি পর্দায় থাকি, আমি একটা মুসলিম ঘরের মেয়ে, যে আমারে বিয়ে করবে আমি তাকেই মুখ দেখাবো।
আচ্ছা ঠিক আছে, আর কিছু বলবেন?
না, আর কিছু বলার নাই। কেউ বিপদে পাশে থাকলে ফোন দিয়েন, না হয় ফাও কারণে ফোন দিয়েন না।
আচ্ছা আচ্ছা, তো ভালো থাকেন।
আচ্ছা।
আচ্ছা, আসসালামু আলাইকুম।